তো হে গাইস, রাখি পূর্ণিমার দুপুরের ভুড়ি ভোজ নিয়ে চলে এসেছি। তো চলো খাওয়াটা শুরু করি। তো আজকে মেনুগুলো যেটা রয়েছে, মুসুরির ডাল রয়েছে, পটল ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, আলু পোস্ত রয়েছে আর রুই মাছের কালিয়া রয়েছে। তো প্রথমেই ডাল দিয়ে শুরু করি। চলো ডালের জলটা একটু চুমুক দিয়ে খেয়ে নিই। আহ, মুসুরির ডাল আর আলু ভাজা অল টাইম বাঙালির ফেভারিট। চলো খাওয়া যাক।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ডাল দিয়ে খাওয়া শেষ। এবার নেব আলু পোস্ত। লঙ্কা লঙ্কা আমি খাই না, আমি একদমই ঝাল খেতে পারি না, যেটুকু না খেলে নয়, সেই জন্য আমার বাড়িতে খুব অশান্তিও হয় এই নিয়ে। কারণ বাড়িতে অনেকেই আছে যারা ঝাল খায়, বোন, মা, আমি ঝাল খাই না। যাই হোক, চলো আলু পোস্ত দিয়ে ফার্স্ট বাইট। অনেকদিন পরে বাড়িতে আলু পোস্ত হয়েছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অসম আলু পোস্ত জাস্ট ফাটাফাটি, সত্যি কিছু বলার নেই আর। তো আলু পোস্ত দিয়ে খাওয়া শেষ। এবার আসছি আজকের মেন পদ। দেখেই তো মনে হচ্ছে আজ ফার্স্ট ক্লাস হয়েছে, জাস্ট ফার্স্ট ক্লাস, কোনো তুলনা নেই। চলো আমি আর ওয়েট করতে পারছি না, জাস্ট একটা বাইট মুখে দিই। একটু মাছ ভাঙি। মাছটা খেতে খুব সুন্দর। আর একটা কথা, আজকে কিন্তু সব রান্না আমার বোন করেছে, টুকটাক রান্নাও করে, কিন্তু আজকে প্রতিটা রান্নাও নিজে করেছে। আজকে দুপুরে ভুড়ি ভোজ এখানেই ইতি।